প্রিয় মৎস্য খামারি ও মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখতে পারছেন তাদের সবাইকেই জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, এই অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা এগুলো আটশো থেকে এক হাজার পিসে কেজি। তো এই মাছের পোনাগুলো যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে এই অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা নিয়ে যেতে পারেন। এবং কি ভিউয়ার্স, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যদি মাছ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই জানেন না এই অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা আপনারা কীভাবে চাষ করবেন। এই অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা চার থেকে পাঁচ মাস চাষ করার বাদে এগুলো আপনার তিন থেকে চারটে কেজি হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা চাষ করতে চান এবং কম খরচে লাভবান হতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা এই অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনার সাথে আরও যে সকল মাছের পোনা চাষ করতে পারবেন, মনোসেক্স তেলাপিয়া, দেশি ট্যাংরা, দেশি গুলশা, দেশি মাগুর, দেশি শিং ইত্যাদি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন। নতুন বছর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।